হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের ঘরে একটু মেহমান এসেছিল, তাই জন্য আজকে আমরা রোস্ট পোলাও রান্না করব। তো ভাবছিলাম আমার আম্মু রান্না করেছে, তাই জন্য আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ফার্স্টে আমরা আগে থেকে তেলগুলো দিয়ে আমার আম্মু রোস্টগুলোকে ছেড়ে দিল। এগুলোকে একদম ভালো করে ভেজে নিচ্ছি আমরা। আর আপনাদেরকে একটা জরুরি কথা বলে রাখি, চ্যানেলটা হচ্ছে আমার আম্মুর, বাট ভয়েসটা আমি দিই। তো কিছুটা ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে উল্টে পাল্টে নিব। এখন একটা হাঁড়িতে পেঁয়াজ এবং তেল দিয়ে ভালোভাবে ভেজে নিব। এক চামচ ঘি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং এখানে এলাচি, দারচিনি এবং তেজপাতা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিব, তারপর আবার নাড়াচাড়া করে নিব। এখন রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। তারপর এখানে বাদাম বাটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিব। সামান্য পানি দিয়ে আবার কষিয়ে নিব। এখানে কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ এবং জিরা বাটা দিয়ে দিব। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর এখানে ভাজি করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। সবগুলো চিকেন দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিব। কষানি হয়ে গেলে এখন এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন এগুলোকে একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমি। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমার রোস্টগুলো একদম পারফেক্ট হয়েছে।